এবার দৃষ্টিকোণ।
অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ অবন ঠাকুর।
তিনি ছবি লেখেন, কথা আঁকেন। আগা গোড়া নির্মল শিশুসুলভ সারল্যে ভরা মানুষটি দেশের অন্যতম শ্রেষ্ঠ চিত্রশিল্পী এবং আচার্য হিসেবে একটি নির্দিষ্ট শৈলীর পুরোধা। তাঁর বেঙ্গল স্কুল আধুনিক ভারতের চিত্রশিল্পের জগতে যে প্রভাব রেখেছে তার মূল্যায়ন এই স্বল্প পরিসরে সম্ভব নয়। আবার অবন ঠাকুর তার বুড়ো আংলা, নালক, ক্ষীরের পুতুলে কথা দিয়ে যে ছবি এঁকেছেন তা কাগজে কালির আঁচড়ে ফুটে ওঠা কল্পলোকের চলচ্চিত্র। শব্দকল্পদ্রুম জয়ঢাকের সৌজন্যে ক্ষীরের পুতুলের কিছু অংশ।
একটা রাজ্য ছিল, সেই রাজ্যের নাম দিগনগর। অনেক অনেক দূরে, সাগর নদী জঙ্গল পাহাড় ছাড়িয়ে সে এক রূপকথার দেশে। দিগনগরের রাজার ছিল দুই রানী। ছোট রানী সুয়োরানী। সুয়োরানীর বড় আদর, বড় যত্ন। সুয়োরানী সাতমহল বাড়িতে থাকেন, 700 দাসী তার সেবা করে, পা ধোয়ায়, আলতা পরায়, চুল বাঁধে। সাত মালঞ্চের সাতসাজি ফুল, সেই ফুলে সুয়োরানী মালা গাঁথেন। সাত সিন্দুক ভরা সাত রাজার ধন মানিকের গহনা রানী পরে বসে থাকেন। সুয়োরানী যে রাজার প্রাণ, তার বড় অনাদর, বড় অযত্ন। তাকে রাজা বিস্ময়নে দেখেন। একখানা ঘর দিয়েছেন ভাঙাচোরা, একটা দাসী দিয়েছেন বোবা কালা, পরতে দিয়েছেন ছেঁড়া শাড়ি, শুতে দিয়েছেন ছেঁড়া কাঁথা।
রাজকাহিনীর পাতায় পাতায় ধূসর ইতিহাসের জীবন্ত ছবি। মরুভূমির দেশ রাজস্থানের সেই সব আখ্যানের চরিত্রগুলি নিজেদের বৈশিষ্ট্য এতটুকুও না হারিয়ে শিল্পীর মায়াবী চোখের আলোয় স্নান করে কেমন যেন বাঙালি পাঠকের খুব কাছের মানুষ হয়ে দাঁড়িয়েছে।
প্রকাণ্ড বটগাছের মাঝে পাতায় ঢাকা ছোটখাটো পাখির বাসাটি যেমন, গগনস্পর্শী বিন্ধ্যাচলের কোলে চন্দ্রাবতীর শ্বেতপাথরের রাজপ্রাসাদও তেমনি সুন্দর, তেমনি মনোরম ছিল।
ম্লেচ্ছদের সঙ্গে যুদ্ধের কিছুদিন পূর্বে শিলাদিত্য একদিন জনকতক রাজপুত বীরকে সঙ্গে দিয়ে চন্দ্রাবতীর রাজকন্যা গর্ভবতী রানী পুষ্পবতীকে সেই চন্দ্রাবতীর রাজপ্রাসাদে বাপ মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। তার মনে বড় ইচ্ছা ছিল যে যুদ্ধের পর শীতকালটা বিন্ধ্যাচলের শিখরে নির্জনে সেই শ্বেতপাথরের প্রাসাদে রানী পুষ্পবতীকে নিয়ে আরামে কাটাবেন। তারপর রানীর ছেলে হলে দুজনে একসঙ্গে রাজপুত্রকে কোলে নিয়ে বল্লভীপুরে ফিরবেন। কিন্তু হায়, বিধাতা সে সাধে বাদ সাধলেন। বিধর্মী শত্রুর বিষাক্ত একটা তীর তার প্রাণের সঙ্গে বুকের সমস্ত আশা বিদীর্ণ করে বাহির হয়ে গেল। শিলাদিত্য যুদ্ধক্ষেত্রে প্রাণ হারালেন।
জন্মসূত্রে রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্র। বড় দাদা গগনেন্দ্রনাথ ছিলেন ছবির জগতের মানুষ। অবনীন্দ্রনাথ শিক্ষক হিসেবে পেয়েছেন ও ঘিলার্দি চার্লস পামারকে। ছবি আঁকার ক্ষেত্রে চিরাচরিত ভারতীয় পদ্ধতির দিকে বরাবরই ঝোঁক ছিল তার। ছবিতে উঁকি দিয়েছে স্বাদেশিকতাও। উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে অশোকের রানী, ভারতমাতা, গণেশ জননী, অভিসারিকা, দুগ্ধ ও সুজাতা, পুষ্পরাধা, মন্দির নর্তকী। তার কাঁচায় পাকায় গল্পের কিছু অংশ।
বাদশার আগাগোড়া পাকা দাড়ির মাঝে একটি মাত্র কাঁচা ও বেগমের সব কাঁচা চুলের মধ্যে একটি পাকা চুল দেখা যায়। বেগমের কিছুতেই পছন্দ হয় না বাদশার দাড়ি। তা যতই কেন বাদশাহ আতর কস্তুরিতে দাড়ি মাজুন। ওদিকে বেগম সাহেবা তিনিও মাথায় হিরে মুক্ত ঝাপটা সিঁথি পরে মাথা ঘষা মেখেও সেই একগাছি পাকা চুল বাদশাহ চোখ থেকে ঢেকে রাখতে পারেন না। দুজনে দুজনকে দেখে মুখ ফেরান, দুজনেই মনের দুঃখে থাকেন। শেষে এমন হলো যে বাদশার দরবারে কাঁচা দাড়ি ও বেগমের দরবারে পাকা চুল যাদের, তাদের টেকাই দায় ছিল।
রেখে গেছেন সমৃদ্ধ উত্তরাধিকার। 1951 সালে তার প্রয়াণের পর পুত্র অলকেন্দ্রনাথ তাঁর আঁকা ছবিগুলো দিয়ে যান রবীন্দ্রভারতী সোসাইটিকে।